হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি এখন আসলাম কাতারের মরুভূমি। ও পিছে তো গাড়ি ঘোড়া দেখা যায়। আসলে এই যে এদিকে হলো মরুভূমি, কোনো গাছপালা নাই। আর আমি এখন আছি একটা স্টেডিয়ামের মাঝে। এটা হলো আমাদের খেলার জায়গা, ক্রিকেট খেলার জায়গা। কত বড় স্টেডিয়াম দেখছেন, দূরে দূর দূরান্তে কিছু নাই এদিকে। এই জায়গাতে একটা ছয় মারলে বল টোকাইতে টোকাইতে আমগো খেলার টাইম শেষ হয়ে যায়, এই আর কি। কারণ অনেক দূরে বল চলে যায়, যে মারতে পারে ভালো করে মারলে তো অনেক দূরে বল চলে যায়। পুরা ধু ধু মরুভূমি এদিকে। আর এদিকে একটা টাওয়ার আছে, এটা কি এর টাওয়ার আমি নিজেও জানি না, হয়তো মোবাইলের নেটওয়ার্কের টাওয়ারই হইব। তো আজকে আপনাদেরকে মরুভূমি ঘুরে দেখাবো, এদিকে কি কি মরুভূমি আছে বা মরুভূমিতে কি কি থাকে। সবার আগে চোখে পড়ছে এই যে শুকনা ঘাসগুলা, এগুলো এসে মরুভূমিতে থাকে। ঘাস পুরা শুকাইয়া চৌচির হয়ে গেছে। তো যে গরম পড়তে আছে, আমি এখন আছি বিকালে আইছি, এখনো মোটামুটি গরমের হিট আছে। তারপর বাতাসের কারণে আর ঠান্ডা হয়ে যাইতেছি, এর লেগে বাইরেছি। তাইলে এই রোদে এই জায়গায় বাইরে এলে সাতছে কাম কিছু একটা হয়ে যাইত। তো কাতারের মরুভূমিতে সবচেয়ে বেশি জিনিস থাকে এসে এই পাথরগুলা। পুরা পুরা কাতারে তো কোনো মাটি নাই, বালু নাই, আছে শুধু পাথর। পুরা পুরা কাতারই এসে পাথরের। তো এদিকে আইসি, এদিকে হালকা পাতলা পাখির আওয়াজ শোনা যাইতাছে। আর আমি তো থাকি যে এদিকে আলকর ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আর এইটা হইল গিয়া আমাদের সবজি মার্কেট। তো এই আর কি মরুভূমি, দূরে সব কিছু ঢেউ খেলতে আছে এখনো, এত রোদ এই জায়গায়। আর কাতারের মরুভূমিতে এই গাছটা সবচেয়ে বেশি থাকে। এই যে ওগুলোর পাতা হইছে আপনার এই যে দানা দানা পাতা, ডাউলের মতো পাতা।
গাছটা দেখতে সুন্দরই, বাসায় টপে লাগাইলে ভালোই দেখা যাইব। আর আরেকটা গাছ থাকে এরকম বড়, এটা কাঁটায় ভরা এই গাছটা, এটা কি গাছ জানি না, মানে কাঁটা যে বড় বড় কাঁটা দেখাইতে যাইতাছে, এই যে অনেক বড় বড় কাঁটা। কাতারের মরুভূমিতে এই কাঁটা গাছটা থাকে। আর কাতারের এইসব সাধারণ মরুভূমিতে মূলত সাপ থাকে, বিষাক্ত সাপ, যেটা এক কামড়ে আপনি শেষ হয়ে যাবেন, এই আর কি। আর কিছু না, আর মরুভূমি, হালকা পাতলা ঘাস, হালকা পাতলা মরুভূমি। তো এইটা একটা রাস্তা মনে হইতাছে, ওই দিক থেকে আসার একটা রাস্তা। তো আজকে দেখি মরুভূমির কত দূর যাওয়া যায়, বেশি দূর যাবো না। এদিকে এত পরিমাণ কাঁটার মতো গাছ আছে যে হাঁটতেও ডর করে। এ আর কি, যে দূর দূরান্তে কোনো ইয়া নাই, অনেক দূরে। আর রাস্তা রয়েছে, হয়তো অনেক আগে কেউ গাড়ি চালায় গেছে, রাস্তা হয়ে গেছে। তো ওই দিকে দেখা যাইতাছে ইয়া ঘাস কয়েকটা, দেখি ঘাসের এদিকে যাওয়া কিছু পাওয়া যায় কিনা। এই জায়গায় কেন ঘাস? এতক্ষণ আছিলাম কোলাহল আমগর ইয়া, এই জায়গায় পুরা জনশূন্য, পাখির আওয়াজও পাওয়া যাইতাছে হালকা পাতলা, পুরা জনশূন্য এই জায়গাটা। মানে জায়গাটা যে কত নীরব লাগতাছে। ওই যে একটা প্লেন যাইতাছে, আপনারা দেখতাছেন কিনা জানি না, ওই যে একটা প্লেন যাইতাছে, পুরাই একটা অসাধারণ জায়গা লাগতাছে। যদিও কাতার পুরা কাতারই এরকম একটা পরিবেশ, মানে পুরো মরুভূমি মরুভূমি। কিন্তু আপনি যদি শহরে থাকেন মনে হইবে না যে আপনি মরুভূমিতে আছেন, মোটামুটি মানুষও আছে হালকা পাতলা। ভাই রে ভাই, তো কাতারে মরুভূমি জাতীয় গাছ বলা যেতে পারে, এই যে এগুলারে জাতীয় ঘাস বলা যেতে পারে। চড়ুই পাখির আওয়াজ ভালোই। এদিকে কি একটা পোকার মতো কি একটা উইয়া গেল, আর দেখা যায় কিনা জানি না, এটা কি জিনিস জানি না, কিন্তু পুরা এরিয়াতে এটা উঠতে আছে ঘাস ফড়িংয়ের মতো। তো আর কি ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। আমি একটা মানে পুরা জনশূন্য এরিয়াতে আইছি, এই এরিয়াতে আমি ছাড়া আর কেউ নাই এই মরুভূমিটাতে। তো ভালোই লাগতেছে, জায়গায় কোনো আওয়াজ নাই, পুরো শান্ত একটা এরিয়া। আমার নিজের নিজের পায়ের আওয়াজও শোনা যেতেছে, হাঁটতেছি যে, তো পুরা শান্ত, মানে এত শান্ত পরিবেশ, ভালোই লাগে। আস্তে আস্তে অনেক দূরে চলে আসি, আর ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। তো এই হলো কাতারের মরুভূমি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে ভিডিওতে। আর আমি আরও একটু সামনে যাব, যদি কোনো ইন্টারেস্টিং জিনিস দেখি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।